কবে নাগাদ নির্বাচন হলে মানে এটা হচ্ছে যে সর্বোচ্চ কবে নাগাদ নির্বাচন হলে বা সব সর্বশেষ কবে নাগাদ নির্বাচন হলে এ সরকার বড় ধরনের ঝামেলায় পড়বে না বলে আপনি মনে করেন কেউ বলছেন দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দিতে হবে কেউ বলছেন যে নির্বাচনে সংস্কার দিতে হবে কেউ বলছেন যে সংস্কার কিছু করার এখন আর দরকার নাই সংস্কার আসলে রাজনৈতিক দল ক্ষমতা এসে করুক আপনি কোনটাই মনে করেন এবং বিএনপি নির্বাচনের জন্য রেডি কিনা পাশাপাশি একটি প্রশ্ন আপনাকে আসলে দ্রষ্টা হিসেবেই করতে চায় বিএনপি যদি নির্বাচনের জন্য রেডি হয় তাহলে কে আসলে পার্টি প্রধান বা কে প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হিসাবে বিএনপি ভাবনা বেশি করছে বেগম খালেদা জিয়া নাকি জনাব তারেক রহমান আপনি যদি সব বিষয়টাতে একটু আলোকপাত করেন আমি আপনাকে এই পর্বে খুব বেশি ইন্টারপ্ট করতে চাই না কিন্তু আপনি আরো অনেক প্রশ্ন রয়েছে আপনি একটু সংক্ষেপে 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 যদি বলেন ডক্টর সাহেব দেখেন এই প্রাসঙ্গিক একটা কথা বলি অনেকে এই প্রশ্নটা করেন যে আওয়ামী লীগ কি রাজনীতিতে আবার ফিরে আসতে পারে আমি এই উত্তরটা দিয়ে এটার সঙ্গে রিলেভেন্ট সেই জন্য বলি যে আওয়ামী লীগ রাজনীতিতে বাংলাদেশে আবার রিব্যাক করবে কি না সেটা আওয়ামী লীগের উপর ডিপেন্ড করে না সেটা ডিপেন্ড করে গণাভ্যুত্থানের পক্ষের শক্তি ফেল করবে কিনা বা কতটা অলুপকের মধ্যে পড়বে তার উপরে যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে ঐক্য থাকে এবং তারা এই ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আধুনিক মানবিক একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে ধারা সে পথে হাটে তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করার কোন সুযোগ নাই তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে মানে হয়ে গেছে ঠিক একইভাবে এই যে আপনার যে প্রশ্নে যে ওকো থাকবে কিনা না থার্টি থ্রি পার্সেন্ট তবু তে ত্রিশ পেয়ে পাস করেছে আমি তো ভেবেছিলাম পাসই করবে না এই ইতিমধ্যেই তাদের নানান রকমের সুরে অনৈক্যের সুর কিন্তু কিছুটা আসছে বাংলাদেশ হচ্ছে জাতিগতভাবে একটা অনৈক্যের দেশ এটা ঐতিহাসিক ভাবে সত্য প্রমাণিত হবে বিভিন্ন সেক্টরে যাবেন তারা মুভমেন্ট হলে একসঙ্গে ইমোশনালি এক হয় আবার ইমোশন কেটে গেলে যে যার মতো হয়ে আবার অনৈক্যের পথেই হাঁটে বাংলাদেশে গত ১৬ বছর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাফার হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপি তাদের মধ্যেই উপর লেভেলের কথায় দেখবেন অনক্ষে সুর মাঝে মাঝে আসে যেটা কাঙ্ক্ষিত না ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় আমরা পেলাম অবশ্যই ছাত্র জনতা সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেভাবে প্ল্যান মাফিক আগানো দরকার সেইখানে এক গ্রুপ বেশি ইমোশনাল হচ্ছে গ্রুপ আবার যুক্তিবাদী হতে কোথায় যেন এক চাচ্ছে সুতোয় উঠছে না এবং সর্বশেষ দেখেন সার্জিস এখানে আছে আমি বলি যে বিপ্লবে কিংবা গণ অভ্যুত্থানে আন্দোলনে যুদ্ধে যেমন ইমোশনটা দরকার হয় এক সঙ্গে আগানোর জন্য কিন্তু পরে যুক্তির জায়গাটা বেশি আনতে হয় গোছালো করতে হয় এই যে যে রিটটা করা হলো এত বড় গুরুত্বপূর্ণ একটা রিট সেই রিটে কাদেরকে বিবাদিক করা হচ্ছে প্রতিপক্ষ করা হচ্ছে সেখানে তিনটা দলের নাম অনাকাঙ্ক্ষিত কেউ খেয়াল করলো না তাদের না। আজকে এই যে বিষয়টা আসছে তাতে হয় কি এদের যে চিন্তা চেতনায় যে সঠিকভাবে কনসেন্ট্রেটেড হচ্ছে না সেই কথাটা কিন্তু চলে আসে রাজনৈতিক দলগুলো রাষ্ট্রপতিকে নিয়ে এক পজিশন নিচ্ছে ছাত্র এক পজিশন নিচ্ছে এত তাড়াতাড়ি তো এরকম হওয়ার কথা না বললে এই যে বিষয়গুলো আসছে এগুলে অ্যাড্রেস করতে না পারলে যদি এই অনুককোটা তৈরি হয় তাহলে আমাদের ছোট একটা প্রশ্ন করতে পারি এত ছাত্র জন জীবন দিলো সেটা তো আমরা পাবো না মনে ডক্টর সাথে একটা প্রশ্ন করতে পারি আপনার কাছে কি মনে হয় না মানে আপনি কন্টিনিউ করেন যে জায়গা থেকে সেই জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় না প্রথমেই যখন এই সরকারটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলেছে সেটাতে আসলে মানে সেটা একটা জাতীয় সরকার করার জন্য বিএনপির সেটাতে একটা প্রেজেন্টেশন মানে থাকা দরকার রিপ্রেজেন্টেশন থাকা দরকার ছিল এটা শুধু বিএনপি না আমি আমার বেশ কিছু আলোচনায় বিভিন্ন অনানুষ্ঠানিক আলোচনা এবং আনুষ্ঠানিক রাউন্ড টেবিল বৈঠক বা সেমিনারে টক আমি বলেছি যে এই সরকারটি আসলে কাদের এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের সমস্ত শক্তির প্রতিনিধিত্বশীল সরকার এবং এমন মেজরিটি এমন বেশি এত সংখ্যক মানুষের সমর্থন সরকার তো রাজনৈতিক সরকারও হয় না রাজনৈতিক সরকার শুধু তার সমর্থকদের ভোটে নির্বাচিত হয় প্রতিপক্ষের ভোট যেখানে আরো বেশি থাকে তারা আসন কম বাই বলে সরকার গঠন করতে পারে না কিন্তু এই সরকার হচ্ছে গণতান্ত্রিক ফ্যাসিবাদ মানে খুব অল্প সংখ্যক লেস দ্যান 10% ধরেন বা 5% তাদের বাইরের সমস্ত জনগণের আকাঙ্ক্ষার সরকার সেইখানে এই সরকারটি গঠিত হলো যখন তাকে এই যে দুইজন ছাত্র প্রতিনিধি নেওয়া হলো কেন নেওয়া হলো কারণ এই ছাত্র স্টেকহোল্ডার তাদের নেতৃত্বে এই গণঅভ্যুত্থান হয়ে সফলতা এসেছে তাহলে 16 বছর ধরে এই যে অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করা সেখানে ভূমিকা রাখার জন্য নানান রাজনৈতিক দল আছে অবশ্যই সেখানে বিএনপি একটি সেখানে জামাত ইসলাম একটি সেখানে নাগরিককক্ক একটি সেখানে গণসংহতি আরও অনেক অনেক আছে শুরুর মানে তখন সেই অনুসারে যদি প্রতিনিধিত্ব ওইভাবে করা হতো শুরু থেকে যেই ভুলটা 72 শুনে হয়েছিল জাতীয় সরকার না হয়ে যদি ওই রকম কিছু করা যেত এবং অন্য সাথে ভুলি কমেতো কারণ প্রত্যেক প্রতিনিধিত্ব করে থাকলে প্রশ্ন করতে পারত দাবি জানাতে পারত এবং মেসেজ পারত এই গ্যাপ থাকতো না ডক্টর সাহেব তো আমি কিন্তু জেনে বলতেছি আপনি যে কয়টা রাজনৈতিক দলের কথা বলছেন এই মানে এই যে ছাত্ররা তারা কিন্তু তাদের সবল সকলের অবদান স্বীকার করে এই রাজনৈতিক দলগুলিকে কিন্তু আহ্বান জানিয়েছিল যে তারা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো না কোনোভাবে যুক্ত হয় এমন কি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি তারা কিন্তু এখনও ওপেন আছে

যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান হলো এবং এখনো ছাত্র জনতা লড়াই করে যাচ্ছে যেই বাংলাদেশ যে সেই রকম বাংলাদেশের পথে হাঁটবার জন্য যে সংস্কারগুলি দরকার ছিল তাতে জাতীয় সরকার হলে ভালো হতো এটা হলো আমার মত এখন আমার মতে এমন তো কথা নেই ডক্টর সাহেব অবস্থা দৃষ্টি মনে হয় যে বিএনপি এই ছাত্র জনতা বা বৈষম্যবিরতি ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম তাদের থেকে আওয়ামী লীগকে বেশি ভালোবাসে এবং আওয়ামী লীগের সঙ্গে থাকতে চায় এবং আওয়ামী লীগের সংবিধান আওয়ামী লীগের রাষ্ট্রপতি আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার সেগুলি নিয়ে বিএনপি বেশি সোচ্চার আসলে এটা ভালো এটা খারাপ না আমরা এরকম বিএনপি চেয়েছিলাম কিন্তু ঘটনা হইতেছে যে এই ছাত্ররা দোষটা কি করলো ছাত্রদের প্রতি কিন্তু বিএনপি প্রথম থেকেই এক ধরনের আমি যদি বলি সন্দেহ অজুহাত মানে কেমন জানি একটা সন্দেহের তীর মানে ঠিক পছন্দ করে না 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 সেটা নয় আমি আমি বরং শুরু থেকে এটা ফলো করছি এবং দলের ভেতরেও কারো কারো মতামত জানার চেষ্টা করছি বাইরেও চেষ্টা করছি সেটা হলো আন্দোলন গণ অভ্যুত্থান একদিনের বিষয় নাই আমি আগেও বলেছি ছাত্রদের নেতৃত্বে এটা হয়েছে কৌশলগত কারণে তার সামনে থাকায় সহজ হয়েছে বিজয়টা কিন্তু এই প্ল্যাটফর্ম তৈরির পেছনে সাড়ে সাতশো মানুষের গুমের ঘটনা জড়িত আছে এই বিজয়ের প্ল্যাটফর্ম তৈরি করবার পেছনে কয়েক হাজার মানুষের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর বিষয়টা যুক্ত আছে এই বিজয়ের পিছনে বিএনপির তিনটা নির্বাচনে সরকারের বিরুদ্ধে থেকে গুম খুন হামলা মামলা শিকার হওয়ার বিষয় জড়িত আছে জামায়াতের ভীষণ ট্যাগের সঙ্গে জড়িত আছে দেশের মানুষের অনেক আকাঙ্ক্ষা এবং তা বাস্তবে না হওয়া এবং অনেক ডিপ্রাইভেশনের সঙ্গে যুক্ত আছে ফলে সেই শক্তি সবাই তারা যখন এই রকম একটা বিজয় পেল বিজয় পাওয়ার পরে এটা পরিকল্পিতভাবে হয়েছে না ইমোশনালি হয়েছে জানি না আমি আগে থেকেই বলেছি যে কোন পক্ষকে যেন ছোট করা না হয় প্রত্যেককেই যেন স্বীকার করে নেওয়া হয় যে মুক্তিযুদ্ধে যে রকম গুটি কয়েক রাজাকার ছাড়া সবাইকেই আমি মুক্তিযুদ্ধের পক্ষে ভাবতে ভালোবাসি কেউ সরাসরি যুদ্ধ করেছে কেউ নেতৃত্ব দিয়েছে কেউ আশ্রয় দিয়েছে কেউ খাবার পানি দিয়েছে কেউ দিয়ে সহযোগিতা করেছে যে কিছুই পারেনি সে দোয়া করেছে এই দেশের সুতরাং ওরকম এই এই অভ্যুত্থানও বেশিরভাগ মানুষ এরকম এক পক্ষের এই ওনারশিপ সবাইকে দিয়ে জানা হয় সেখানে যখন ডট কথা যে মাস্টারমাইন্ড বা আমার প্রাথমিক আমার ধারণা আপনার তে ভালো ন্যারেটিভ তো আর কেউ বলতে পারবে না মানে বিএনপি এর ন্যারেটিভটা কিন্তু আপনি যখন 16 বছরের এই ব্যাপারটা আপনি বলেন প্ল্যাটফর্মটা বলেন আমি কিন্তু উল্টোভাবে বলতে পারি যে এই দুই মাসে এই দুই মাসে রাজপথে দাঁড়িয়ে একটা মরে একটাই মরে আর একটা কেউ এটার মধ্যে সরে না এই জিনিস কিন্তু আমরা ১৬ বছরে আর দেখি নাই এই জিনিস দেখি নাই এই জিনিস কিন্তু এই দুই সালে আমার চোখের সামনে আমি দেখেছি আমি তুলনা করতে চাই না অবশ্যই উনিশশো সাল আমাদের সবকিছু থেকে ছাড়িয়ে কিন্তু এই এটা বিএনপি আমাদেরকে দেখায় এবং এইটাও কিন্তু ঠিক এইটাও কিন্তু ঠিক এটা যদি বিএনপি নেতৃত্বে আটাইশ অক্টোবর হইতো আমরা অনেক সাংবিধানিক ঝামেলা থেকে এটা থেকে মুক্তি পাইতাম বিএনপি কিন্তু ওই ত্যাগ করে নাই বিএনপি কিন্তু রাজপথের ত্যাগ হয়নি